হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার প্রোফাইলে যদি কোনো কপিরাইট মিউজিক থাকে সেটার সমস্যা। তা আপনার যদি প্রোফাইলে কোনো কপিরাইট সমস্যা থাকে তাহলে আপনি আমার এই সিস্টেমটি ফলো করতে পারেন। প্রথমে প্রোফাইলে চলে যাবেন, থ্রি ডট আইডিতে। প্রোফাইলে গিয়ে তখন আপনি সিধে চলে যাবেন, নিচে স্ক্রল করে যাবেন এই হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এই যে এই চিহ্নটার এখানে ক্লিক করার পরে আপনি সরাসরি একটা অপশন পেয়ে যাবেন, সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে চলে গেলে তখন আপনাকে নিয়ে যাবে এই যে আপনার কপিরাইট মিউজিকগুলো আছে ওইখানে। তখন প্রথমে চলে যাবেন উপরের অপশনটাতে, এই যে রিপোর্ট অ্যান্ড অ্যাবাউট অ্যানাদার। এখানে যদি কেউ রিপোর্ট করে তো এখানে থাকবে, এখানে নো রিপোর্টস লেখা আছে, এখানে কোনো সমস্যা নাই, এখানে ঠিক আছে। আর এখানে সবারই ঠিক থাকে, তখন এখানে ওকে। তো নিচে যাবেন your airlines, এখানে যাবেন, এখানে দেখবেন যে কপিরাইট মিউজিকগুলো আছে এখানে শো করবে। আমার এখানে 3টা কপিরাইট আছে, অর্থাৎ আর নাই পুরো আইডিতে, এই কারণে আমার মনিটাইজেশন পলিসি এসে গেছে। তো এখান থেকে একটা একটা করে রিমুভ করে দিতে হবে। আমি কীভাবে রিমুভ করছি বা এটা আপনাদের দেখাচ্ছি। প্রথমের যে ভিডিওটা ওটা আমি রিমুভ করে আপনাদের দেখাচ্ছি। এই নিচে সি ড্যাশবোর্ডে চলে গেলে, এই নিচে সি ড্যাশবোর্ড, এই যে নিচে ব্লু কালারের যেই স্পেসটা, এইটাতে গেলে আপনি এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে ভিডিও নিচে, আবার কন্টিনিউতে দিতে হবে। কপিরাইট মিউজিক এগুলো এইভাবে ডিলিট করে দিলে তখন ফেসবুক আপনার এটা হয়তো ঠিক করে দিতে পারে। আমি নিজেই করেছি। এবার আবার কন্টিনিউ, এবার চলে যাবেন নিচে ওই যে লেখা আছে রিমুভ ভিডিও। রিমুভ ভিডিওতে ক্লিক করলে তখন এই যে এই অপশনটা কিন্তু ক্লিক করতে হবে, তখন যাই আপনার ব্লু কালার হবে। তো কন্টিনিউ ক্লিক করার পরে এই ভিডিওটা কম্পোজ হয়ে যাবে। কম্পোজ হয়ে গেলেই আপনার ডিলিট অপশন চলে আসবে। এই যে ডিলিট অপশন চলে আসছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে একটু ওয়েট করবেন, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসলে কম্পোজে ক্লিক করেন, ক্লিক করলে প্রোফাইলে চলে আসলে আপনার কাম শেষ। ওই ভিডিওটা এখান থেকে।